ডাক্তার সাহেব ডাক্তার সাহেব চা শ্রমিক হইব চাইতেছে।
বেতনের সার্টিফিকেট ডাক্তার রুবেল অলরেডি মাথায় নিচ্ছে। যাই হোক, পাউডার
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
হুম, চা বাগানের জীবিকার একটা দৃশ্য দেখাই।
মেন কাহিনীটা দেখ,
এই যে ওনারা সকাল থেকে যে পাতাগুলো উঠাইছে, এটা মাপ দিয়ে দেখতেছে কতটুকু হয়, তেরো কেজি। তো একজনের দৈনিক কোঠা মনে হয় একুশ কেজি না বাইশ কেজি, মানে একজনের দৈনিক কোঠা যারা চা শ্রমিক আছে তাদের
বাইশ কেজি।
বাইশ কেজির উপরে এক্সট্রা পায়,
ই হচ্ছে বাইশ কেজি উঠাইতে পারলে ওই দিনে রোজই হইলো, মানে যে হ্যাঁ হাজিরাটা কনফার্ম হইলো।
হাজিরা হয়
এই যে এই খালাম্মা ষোলো কেজি আনছে, তো এইটাই মানে বাইশ কেজি পর্যন্ত হইলে ফুলফিল, আর উপরে আনতে পারলে ওইটা এক্সট্রা এক্সট্রা হিসেবে থাকে।
ওদের ডে আর আর ডেইলি ওরা চল্লিশ থেকে
মানে ওনাদের রোজ এটা একশো সাতাত্তর,
আর ডেইলি ওরা হচ্ছে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত উঠাইতে পারে, একশো কেজিও পারে।
হ্যাঁ একশো কেজিও পারে। ওই মনে হয় যেই সময় খুবই থাকে ভরপুরই থাকে।
ভরপুর ভরপুর পাতা।
তো যাক, এইটাই মানে আমি আজকে প্রথম জানলাম, আমার আগে জানা ছিল না ব্যাপারটা। মুজাম্মেল ভাই বললো, তার জন্য একটু কৌতূহলী হইয়া
আঠারো।
দেখতেছি। তো যাক, ভিডিও করলে সমস্যা নাই তো? না, ভিডিও করলে সমস্যা নাই তো? যাক, ঠিক আছে, পারমিশন হয়ে গেল। আর হচ্ছে এই জায়গা থেকে এই যে মেপে তারপরে ওনারা টাকে বোঝাই করে নিয়ে যাবে। এই বস্তা থেকে যার যার মাপ শেষ, খাতা কলমে লেখা হয়ে গেছে, হয়ে গেলে তারা কি করে।
বিশাল বড় বাগান, এখানে অনেক কাজ,
তো এই যে আমাদের ব্লগার
অনেক কাজ, এখানে
আমরা
আরিফুর রহমান কিরণ মামু আসছে,
অনেক শ্রমিকের দরকার।
আমরা
যেহেতু গতকালকে শ্রমিক দিবস গেছে, আজকে মূলত কাজ একটু থমকে আছে শ্রমিকের
বারো।
তো অনেক অনেক অনেক।
অভাবে। সেই জন্য আমি গাজীপুর থেকে
এটা ছবি তুলতাম, মাথা মাথা মাথা
আর
অনেকগুলি শ্রমিক নিয়ে আসছি অবশ্য চা শ্রমিক আসার সময় এদেরকে কাজে লাগাই দিছি এই চা শ্রমিকের কাজে।
হচ্ছে
এই যে ধরেন আছে ডাক্তার রুবেল আছে, ভালো চা কুড়াইছে, ইসমাইল মামা আছে, মুজাম্মেল মামা, আর চাঁদের একটু দেখান,
আমি একটা মাথায় উঠাই দেই, ধরেন তো ভাই। চাচি এটা তো মামা কিটা করলইন
এই যে ওনার, এই যে সাব্বির আছে, এই যে সবাইকে আমি মনে করেন কাজে নিয়ে আসছি, চা
দেখি একটু মাথায় দেই রুবেল ভাই।
আমার মাথায়
শ্রমিকের কাজে লাগাই দিছি আজকে।
হ্যাঁ, এই যে ডাক্তার সাহেব
এই যে
বেতনের সার্টিফিকেট ডাক্তার রুবেল অলরেডি মাথায় নিচ্ছে।
ডাক্তার সাহেব চা শ্রমিক হইব চাইতেছে।
যাই হোক, পাউডার
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
হুম,
মেন কাহিনীটা দেখাই। এই যে দেখেন, কেউ দেখায়নি, সম্ভবত কেউ আসতে পারে না বাগানের ভিতরে, আমি প্রথম দেখাচ্ছি। এই যে দেখেন, একদম সরাসরি বাগানের ভিতর থেকে কিভাবে চা সংগ্রহ করা হয়, করা হয়,
ইসমাইল ভাই কিন্তু খুব খুশি।
আরে রুবেল ভাই অনেক কষ্ট হয়েছে, একটু দাঁড়ান।
যাক, হ্যাঁ রুবেল ভাইয়ের সাথে আমরা শরিক হইলাম।
এক একজন করে চায়ের
তো যাক,
আরে ওনার মাপা ওনার মাপা কম হয়ে গেছে।
এই মাপে টাইম হয়ে যাইতেছে, মাপ দিবে মাপ দিবে, দেরি করা যাবে না, দেরি করা যাবে না।
হ্যাঁ, গিনি পিগ বেয়া লাগছে তো।
করছে, তার উপরে ভিত্তি করে ওনাদের মজুরি নির্ধারণ করা হবে। এই যে দিদিরা সবাই।
তো যাক, আমরা চলেন, এই ব্যাপারটা যেহেতু জানা ছিল না, জানিয়ে দিলাম।